নমস্কার, আমি রুবি এবং আমার চ্যানেল Rubi Sudiptor golpo-kothaয় আপনাদের সবাইকে welcome. আজকে আমি শেয়ার করতে চলেছি আমার আড়াই বছরের বাচ্চার evening to night routine. সন্ধ্যা থেকে রাত্রির পর্যন্ত কী করে, কী খায় এবং আমরা দুজন মিলে কী কী প্রোডাক্টিভ কাজকর্ম করি তার ম্যাক্সিমাম ভিডিও ফুটেজ আপনাদের সঙ্গে শেয়ার করছি। আশা করছি বাচ্চার মায়েদের জন্য ভিডিওটি খুব বেশি হেল্পফুল এবং ইন্টারেস্টিং হবে।
বুগ্গু উঠেছে, এই আমার বুগ্গু উঠেছে, আমার বুগ্গু উঠেছে, এই দেখ তোলা, আমার বুগ্গু উঠেছে, আমার বুগ্গু উঠেছে। গুড ইভিনিং হয়ে গেছে, ওঠো। হ্যাঁ, গুড ইভিনিং হয়ে গেছে, ওঠো। আচ্ছা ওঠো। বাবারে, ওরে বাবা, ছোট মানুষ তো, ওই বাবা, ওই বাবা, ছোট বক, এটা ছোট বক, আমাদের বক, ই দেখ ছোট বক, বাবা।
ঘুম থেকে ওঠার পর ম্যাক্সিমাম বাচ্চারই মন মেজাজ ভালো থাকে না, ওদের আদর করে অনেক ভুলিয়ে বিছানা থেকে তুলতে হয়। আমার ছেলের ক্ষেত্রেও ব্যাপারটা ব্যতিক্রম নয়, তবে আজও বিশেষ একটা কান্নাকাটি করেনি। ওর মুডটা একটু ফ্রেশ করিয়ে ব্ল্যাঙ্কেটটা ভাঁজ করে নেব। যেহেতু বিছানা ঝেড়েই ওকে ঘুম পাড়িয়েছিলাম, তাই নতুন করে বিছানা ঝাড়ার আর প্রয়োজন নেই। রাতে শোয়ার সময় বিছানাটা আবার পরিষ্কার করে ঘুম পাড়িয়ে দেবো। এখন ওকে একটু ফ্রেশ করিয়ে দিচ্ছি, যাতে ওর ভেতরে যে ঘুম ঘুম ব্যাপারটা রয়েছে সেটা চলে যায়। এতে ওরও অনেকটা ফ্রেশ ফিল হবে। এখন ওয়াইপস দিয়ে হাত মুখ মুছে ওকে একটু ক্রিম মাখিয়ে দেবো, যেহেতু শীতকাল। ভিডিও শুরুতেই আপনাদের যে মেবেলিনের কাজলটা দেখালাম, ও এখন ওটা নিয়েই খেলছে। এটা মূলত ওর জন্যই কিনেছি, ওর কপালে কাজলের ফোঁটা আঁকার জন্য।
ছেলেকে রেডি করিয়ে রেখে এখন এসে গেছি কিচেনে। আজকে ছেলেকে সন্ধ্যেবেলা খাওয়াবো সুজির হালুয়া। এতে আমি কিছু ড্রাই ফ্রুটও অ্যাড করছি, যেমন খেজুর, আমন্ড, কাজু আর আখরোট। এগুলো মূলত বাচ্চাদের ব্রেন ডেভেলপমেন্ট এবং ওয়েট গেইন করতে খুব হেল্প করে। আর রেসিপি নতুন করে বলার কিছু নেই, এই রেসিপি প্রত্যেক বাচ্চার মায়েরাই জেনে থাকবে। যেহেতু খেজুর অ্যাড করেছি তাই আমি এক্সট্রা করে এতে চিনি বা মিছরি কিছু অ্যাড করিনি, তবে নামানোর পর একটু খেজুরের গুড় ছড়িয়ে দিয়েছি এক চামচ, এতে করে গন্ধটা খুব ভালো আসবে এবং খেতেও অন্যরকম একটা টেস্ট হবে।
হুম, আসো খেলবো, তুমি বসো আমি খেলছি, আসো।
ও মামা এখানে বসো।
হ্যাঁ বাবা।
ও মামা এখানে বসো দেবো।
হুম
ও মামা দেবো।
হুম
বসো এখানে।
খেলা হোক। কোথায় চলে গেলে তুমি? বুয়া,
আমি রান্না করছি।
রান্না করছো? কি রান্না করছো? ট্রাক চালাচ্ছো। আচ্ছা।
অর্থাৎ বাড়াই যাচ্ছে। এই বাবা, এই মা, এটা তাকে কবাল, এটা তাকে কবাল। এটা আমার, এটা তোমার, এটা তোমার।
আচ্ছা, Thank you.
তা কিনেছি, তা কিনেছি।
আচ্ছা, Very good. হুকুম করে ঝুনঝুনি বাজাচ্ছ, ও বাবারে। এদিকে গোলা একটু খেয়ে নেওয়া হোক। বসো। ও বাবারে,
বুঝো,
কোথায় চললে, কোথায় চললে তুমি? খাওয়ার থেকে খাবে। বাবা, ওই বাবা রে, বাঘ চেপেছে রে, ঘাড়ে বাঘ চেপেছে। খাবার থেকে খাবে, আসো।
এইটা ধরে নিয়েছি।
আচ্ছা, ভেরি গুড, একটু খেয়ে নেওয়া হোক।
না,
কেন? একটু খেয়ে নেওয়া হোক, একটু খেয়ে নেওয়া হোক।
ধরে।
সরি বললে হয় না। আচ্ছা, একটু খেয়ে নেওয়া হোক, একটু খেয়ে নেওয়া হোক।
হুম হুম
এর মধ্যে ঝুনঝুনি বাজাতে বাজাতে খেয়ে নিয়ে একটু আসো,
তা মেও।
একটু খেয়ে নেওয়া হোক। আসো আসো।
ছেলেকে খাওয়ানো কমপ্লিট, এবার কিচেনে এসেছি একটু নিজেকে প্যাম্পার করতে। নিজের জন্য এক কাপ কফি বানিয়ে নিচ্ছি এবং তাতে দু চামচ চিনি থাকা বাধ্যতামূলক। চিনি ছাড়া চা কফি সাপের বিষের থেকেও ভয়ঙ্কর এবং যা আমার পক্ষে খাওয়া পসিবল না। তাই শরীরের ক্ষতি হচ্ছে হোক, আমি ভাই চিনি দিয়ে চা কফি খাওয়া লোক। আর একটা বিষয় যেটা হয়তো শুধু আমার সাথেই হয়, সন্ধেবেলা কফি খাওয়ার সময় কফির সঙ্গে আমার এক জার বিস্কিট খেতে মন চায়। মনকে অনেক বুঝিয়ে দুটো বিস্কিট নিয়ে বসি তবুও, কিন্তু মন আর ভরে না। কফি কফির সাথে বিস্কিট খেতে আমার আসলেই অনেক ভালো লাগে।
করে বলো এটা কি?
আলু,
আর এটা
এটা পেঁয়াজ।
Very good.
এটা
এটা এটা
এটা
এটা
এটা এটা কি বাবা?
তোমার
এটা আর এটা?
বেরোত এটা দাদা।
হুম, এরকম জোরে জোরে বলতে হবে। এটা
এটা বিট।
এটা
এটা মোরগ।
এটা
এটা নৌকা ডাল।
হ্যাঁ, এটা
এটা দিবু।
Very good. এটা
এটা বেগুন।
এটা
এটা লাউ।
হুম।
কফি খাওয়ার পর ছেলেকে একটু বই নিয়ে বসিয়েছিলাম। তেমন কিছুই না, আসলে সকাল সন্ধ্যে বই নিয়ে বসার একটা অভ্যেস তৈরি করতে চাই ওর মধ্যে, এবং বই পড়া আসলেই একটা গুড হ্যাবিট। এখন যে যেই বোতলগুলো ফাঁকা হয়েছে সেগুলো জল ভর্তি করতে এসেছি এবং সঙ্গে ছেলেও এসেছে। শুধু জল ভরাই নয়, বাড়িতে আমি যা যা কাজ করি প্রত্যেকটা কাজে আমার ছেলে হেল্প করে, আর আমি ওকে একেবারেই বাধা দিই না। এতে করে ওরও এঙ্গেজমেন্ট বাড়ে, আর কাজ করতে বসে ছেলে কোথায় গেল ছেলে কোথায় গেল করে বারে বারে আমার খুঁজে বেড়াতে হয় না, চোখের সামনেই থাকে। আর ওর মাথায় সবসময় দুষ্টু বুদ্ধি ঘুরতেই থাকে ঘুরতেই থাকে। এখানেই দেখুন আমি জল ভরতে বসেছি, আর ও বারে বারে পিপেটা নিচ্ছে আর যে অবশিষ্ট জলটা রয়েছে সেটা পাখির মাথায় গিয়ে দিয়ে আসছে। বর্তমানে এটাই ওর খেলা, আর এটা খেলেও ভীষণ মজা পাচ্ছে।
দাঁড়াবো।
চালাচ্ছি তো, চলো।
দাঁড়াবো।
এবার ওর পরবর্তী খেলা হচ্ছে ও বাইক চালাবে। তো যেমনি বলা অমনি কাজ। যেহেতু ও এখনও একা একা চালাতে শেখেনি তাই ও বসেছে আর আমি ঠেলছি, এতে করে ও দারুণ মজা পাচ্ছে। আপাতত মিনিট পনেরো ধরে আমরা এই গাড়িই চালাবো, তারপর দেখা যাক ওর আবার কী খেলতে মন চায়, তারপর সেটা খেলবো। যাই করি না কেন মোদ্দা কথা বসে থাকা যাবে না।
কাঠ করে গাই, কাঠ করে গাই।
হ্যাঁ, কি?
মিয়াও মিউ মিউ।
মেও
কি করছো তুমি?
ঠিক আছে।
ওই বাবা, পিস ছাড়াচ্ছ? তাই?
ও মামা কি করতে হবে?
Very good. আমার বাবা তো কাজ করে। তাই তো?
কাল বাজার থেকে কেজি খানেক মটরশুঁটি নিয়ে এসেছিলাম, এখন দুজন মিলে বসে সেটাই ছাড়াচ্ছি। আর ছেলে বলছে কাজ করে খাই। আসলেই ও আমার এক সপ্তাহের কাজ করে দিচ্ছে। আজ মটরশুঁটিগুলো ছাড়িয়ে রাখলে আগামী এক সপ্তাহ আমাকে আর মটরশুঁটি নিয়ে চিন্তা করতে হবে না।
আর নেই, শেষ।
সন্ধ্যে থেকে এটা ওটা করতে করতে এখন রাত নটা বেজে গেছে, আর আমি এসে গেছি রাতের খাবার গরম করতে। আজ আমাদের দুজনের ডিনারই সেম। আজ ডিনারে আছে আলু বেগুন পেঁয়াজ কলি দিয়ে মাছের ঝোল আর ভাত। এখন মাছের কাঁটাটা ভালো করে বেছে খাবারটা মেখে ওকে খাইয়ে দেব, তারপর আমিও খেয়ে নেব। যেহেতু ও একেবারেই চিবিয়ে খেতে চায় না, তাই ওর খাবারটা আমাকে একদম মিহি করে মাখতে হয়, যাতে ও খেতে বসে বেশি একটা ঝামেলা না করতে পারে আর বমিও না করে। তবে খাবারটা যদি ম্যাগি হতো ভাতের বদলে, তাহলে ও নিজে হাতেই খেয়ে নিত, আমাকে আর চটকে জোর করে খাওয়ানোর প্রয়োজন পড়তো না। ছেলের খাওয়ানোর পর এবার আমিও খেয়ে নিচ্ছি। যেই প্যানটায় ভাত বানিয়েছিলাম ওটাতেই ঝোল ঢেলে নিলাম। ভিডিও বানাচ্ছি বলে থালায় সুন্দর করে সাজিয়ে খাওয়া আমার পক্ষে পসিবল না, কারণ খাওয়া হয়ে গেলে বাসনটা আমাকেই মাজতে হবে। আমি ভিডিওতে কোনো রকম আর্টিফিশিয়ালিটি চাই না, আমি বাস্তবে যেমন ভিডিওতে ঠিক তেমনটাই দেখাতে চেয়েছি। এখন ঘড়িতে বাজে প্রায় এগারোটা এবং এটা আমাদের ঘুমোতে যাওয়ার সময়, তাই বিছানায় যে খেলনার দোকানটা সাজানো ছিল সেটা সবার ফার্স্টে গুছিয়ে তুলে রাখলাম। তারপর বিছানা ঝেড়ে ঝুড়ে ওকে ডাইপার পরিয়ে দুজন মিলেই শুয়ে পড়ব। শুয়ে ঘুম পড়াতে ওকে আরও এক ঘন্টা সময় লেগেই যাবে। এই ছিল আজকে আমাদের ইভিনিং টু নাইট রুটিন। আশা করছি আপনাদের ভিডিওটা ভালো লেগেছে। আজকের মতো ভিডিওটা এইটুকুই।
Good night.
Good night.
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।